বিক্ষুব্ধ বঙ্গবাসী, এই কবিতাটা অনেকদিন আগেই লিখেছিলাম। কবিতাটা অ্যাকচুয়ালি প্রত্যেকটা বাঙালির বুক চাপা আর্তনাদ। তুমি যদি বাঙালি হও, কবিতার লাইনগুলো তোমার মন ছুঁয়ে যাবে। রাজনীতিতে আজ রাজ্য বিকিয়েছে, ওরা দেশ বেকাবে পরশু। নামেই স্বাধীন, নেই কোথাও ক্ষুদিরাম সুভাষ বসু। টাকার লোভে মান সম্মান বেচে খেয়েছে ধারে, বঙ্গজননী চোরের রাজ্য আজ বিশ্ব দরবারে। রাজার বেশে রক্ত পিশাচ ওরা প্রজার রক্ত শোষে, যোগ্যের ওই সিংহাসনে যত অযোগ্য যে বসে। যেই মাটিতে জন্মেছিলেন বিদ্যাদয়ার ঈশ্বর, সেই মাটি আজ বিষপূর্ণ, সবাই স্বার্থপর। বঙ্গ নারী পরনে শাড়ি, মনে ভর্তি নির্মমতা, নেই কোথাও মাতঙ্গিনী অগ্নিকন্যা প্রীতিলতা। যেই বিবেক বঙ্গের আলোয় আলোকিত করে ভুবন, সেই বিবেকের অভাব বড়, মরুপ্রায় বঙ্গের জীবন। ধর্ষিত হয় শিশুকন্যা, ধর্ষিত হয় বৃদ্ধা, এদিকে মদ নারী চুরি তিনেই ব্যস্ত নেতা মন্ত্রীরা সকাল থেকে সন্ধ্যা। আমরাও বেশ মূর্খ আজ, যতই পাই না শিক্ষা, না হলে কি আর প্রাপ্য ভুলে নিই দুমুঠো ভিক্ষা। দিন মজুরে বাবার টাকায় করলাম বিএ পাশ, নেতা বললেন 10 দিতে হবে যদি চাকরি চাস। রামের দাদা ইংলিশে MA, SSC টেটে পাস, ডাক না পেয়ে হাতে পায়ে ধরে, তবু পায় না চাকরির আশ্বাস। বাবার ওষুধ, বোনের বিয়ে, ছেঁড়া মায়ের শাড়ি, বেকার দাদা শেষমেশ তাই দিল গলায় দড়ি। গরিবের টাকা ওরা করে চুরি, মাথায় হাওয়াই চটি। দু একদিন জেল হয় তাদের, পরে সোশ্যাল সেলিব্রিটি। রবি ঠাকুর ঠিকই ছিলেন, হে বঙ্গজননী, 7 কোটি সব মিথ্যে বাঙালি, কেউ মানুষ হতে পারেনি। মুখোশ পরা শয়তানগুলো পাবে যেদিন শাস্তি, বাংলা মায়ের প্রাণ জোড়াবে, পাবে মনে শান্তি। চোরের রাজ্য চোরের রাজ্য, ডাকে তোমায় বিশ্ববাসী। কুসন্তান আমরা নই, মাগো তোমায় অনেক ভালোবাসি। আজ বঙ্গে হচ্ছে কি সব না পারি আর সইতে, বঙ্গজননী বিচারের ভার তুলে দিলাম তোমার হাতে। রামের দাদা মরেছে মরুক, আর কেউ যেন না হারায়। কোনো মায়ের মা বলা পাখি যেন খুন ধর্ষিত আর না হয়। যোগ্যরা পাবে তাদের প্রাপ্য, বিকবে না কিছু টাকায়। আসবে সেদিন, আসবে সুদিন, রইলাম আমি আশায়।
পাবে আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে? আর কবে?